আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 এর বিষয় শিল্প সংস্কৃতির মূল্যায়ন সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর তোমাদের কাছে তুলে ধরব। তো পরীক্ষার তারিখ হলো 20/7/2024। প্রশ্নটি হলো, তোমার গ্রামে উদযাপিত বৈশাখী মেলা নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। কাজের ধরনটি হলো একটি একক কাজ। তো চলো কাজের উত্তরটি আমরা দেখে আসি। বৈশাখী মেলা বাঙালিদের কাছে অন্যতম একটি আনন্দের দিন। বৈশাখী মেলা বাংলা বছরের প্রথম দিন পালন করা হয়। বিভিন্ন এলাকা বৈশাখী মেলা 1 থেকে 7 দিন পর্যন্ত হয়ে থাকে। গ্রাম এবং শহর স্থানীয় লোকেরাই এই মেলার আয়োজন করে থাকে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ছোট বড় অনেক মেলার আয়োজন করা হয়। কোথাও কোথাও আবার বৈশাখী মেলা সারা মাস জুড়ে চলে। বৈশাখী মেলাগুলোকে সর্বসাধারণের উপযোগী গড়ে তোলার জন্য মেলাতে গান, নাগরদোলা, যাত্রাপালা সহ বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়। মেলার দিনে ছেলে, বুড়ো, ছোট বড় সবাই মিলে অনেক আনন্দ উপভোগ করে। ছোট ছোট ছেলেমেয়েরা সবাই দল বেঁধে মেলায় যায়, মেয়েরাও সবাই মিলে মেলায় যায়। মেলায় বিভিন্ন ধরনের হাঁড়ি, পাতিল, খেলনা, ঘর সাজানোর শৌখিন জিনিস কিনতে পাওয়া যায়। মেলায় হারিয়ে যাওয়া সংস্কৃতির অনেক কিছুই কিনতে পাওয়া যায়। মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় খাবার বিভিন্ন আকৃতির সন্দেশ এবং হাওয়াই মিঠাই। মেলার দিন সকাল থেকে পুরো গ্রাম সাজ সাজ রবে মেতে ওঠে। গ্রামে বৈশাখী মেলা সাধারণত নদীর ধারে বট গাছের নিচে আয়োজন করা হয়। শহরে বৈশাখী মেলা গ্রামের বৈশাখী মেলা থেকে অনেকটাই ভিন্ন। শহরে রমনার বটমূলে অনেক বড় আকারে বৈশাখী মেলার শোভাযাত্রা দেখা যায়। সারাদিন ব্যাপী না গান কবিতার আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের আলপনা দিয়ে পুরো শহর সাজিয়ে তোলে। ঢাকা শহরে ছোট বড় খাবারের অনেক স্টল দেখা যায়। সকালবেলায় বাঙালি ঐতিহ্য পান্তা ভাতের সাথে ইলিশ মাছ এবং হরেক রকম ভর্তা। বৈশাখী মেলা বাঙালিদের প্রাণের উৎসব। এই উৎসবে সকল ভেদাভেদ ঘুচে যায়। সকল ধর্মের সকল শ্রেণীর মানুষ এক হয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে। বৈশাখী মেলা পানি এনে দেয় সুখের বন্যা, ধুয়ে মুছে দেয় সারা বছরের যত ক্লান্তি ও মানসিক অশান্তি।